লাক্সারিয়াস সোফা পছন্দ, তাদের জন্য এই ব্লকটা থাকবে।
জি, হুম হুম,
3 সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা 2 সিট, এটা 6 সিটার এবং হচ্ছে গিয়ে 3-2-1 মডেলের একটা সোফা।
তার মানে 6 সিটার। হুম হুম
এটা আপনি ঘাড়ের যে নকশাগুলো দেখেন, ঘাড়ের নকশাগুলো দেখলে আপনি পুরো পাগল হয়ে যাবেন যে এত সুন্দরভাবে কাজ করা হয়, একেবারে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
হুম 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 হুম
পুরোটাই জুড়ে কিন্তু কাজ করা, সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কাজটা করে দিয়েছি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার সুপার সফট ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দেখছেন আপনি কতটা 100% এটা কাঠের, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি ভাইয়া।
গ্যারান্টি আছে তো নাকি? হুম হুম হুম
এগুলো গ্যারান্টি হচ্ছে আপনার 30 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি কিন্তু 10 বছর পর্যন্ত থাকবে।
একটি শোরুমে চলে আসছি যেটার নাম হচ্ছে বেস্ট ফার্নিশিং, যেখান থেকে আপনারা লাক্সারিয়াস মডেলের আপনারা সোফা সেট নিতে পারবেন। আজকে কিছু লাক্সারিয়াস সোফা দেখাবো এই ভিডিওতে, দেখলে আপনার পছন্দ হবে মাস্ট। কোনো রকম কাটাকাটি না করে, টানাটানি না করে ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। মামুন ভাই নাকি?
জি।
মামুন ভাই, আপনি তো ব্লগ শুরু করে দিচ্ছেন। আমি আজকে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, আজকে কিন্তু আমি চমৎকার মডেলের কিন্তু কিছু সোফা কালেকশন দেখাবো।
হুম হুম
যাদের লাক্সারিয়াস সোফা পছন্দ তাদের জন্য এই ব্লগটা থাকবে আজকে।
জি, হুম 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 হুম
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কেন আমাদের বেশ কিছু কালেকশনে কিন্তু আজকে নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে এবং এই ব্লগের ভিতরে কিন্তু দেওয়া থাকবে। তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই মামুন ভাই।
জি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে আমাদের এই বেস্ট ফার্নিশিংটা রয়েছে।
হুম হুম
আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা 100 ফিট হয়ে ইউনাইটেড ভার্সিটি দিয়ে, ইউনাইটেড ইউনিভার্সিটি দিয়ে কিন্তু সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন।
ওকে।
তো আজকে আমি কথা না বাড়িয়ে আমি যেটা দেখাবো এটা হচ্ছে কিং মডেলের একটা সোফা সেট, কিং সোফা আমরা নাম দিয়েছি এটা।
হুম হুম
হ্যাঁ, কিং সোফা।
কিং sofa,
এটা কিন্তু খুবই চমৎকার মডেলের কিন্তু একটা সোফা। এটা কিন্তু পাচ্ছেন একটা 1 সিট, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা 3 সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা 2 সিট।
3 সিট, তার মানে 6 সিটার।
এটা 6 সিটার এবং হচ্ছে গিয়ে 3-2-1 মডেলের একটা সোফা।
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে আমরা কাজটা করে দিয়েছি।
ওকে,
ব্ল্যাকের ভিতরে কিন্তু খুবই চমৎকারভাবে করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয় একটা কাজ। আপনি বসলে মনে হবে যে এটা একটা সোফার মধ্যে বসছেন, একটা গেট আপ ফুল একটা সোফা। আপনার বাসায় যদি এই ধরনের সোফাগুলো থাকে, আপনার গেট আপই কিন্তু চেঞ্জ হয়ে যাবে রুমের।
চেঞ্জ হয়ে যাবে, রাইট।
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা হাতে দক্ষ মিস্ত্রির দ্বারা একদম পায়াগুলো নকশাগুলো ফুটিয়ে তুলেছি।
নকশাগুলো করেছে দেখেন। জি।
একেবারে খুব চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এটা নকশাগুলো দেখেন, আপনি ঘাড়ের যে নকশাগুলো দেখেন, ঘাড়ের নকশাগুলো দেখলে আপনি পুরো পাগল হয়ে যাবেন যে এত সুন্দরভাবে কাজ করা হয়, একেবারে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
হুম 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 হুম
পুরোটাই জুড়ে কিন্তু কাজ করা, একেবারে সম্পূর্ণ হাতে দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি ভিউয়ার্স।
ওকে।
এটা কিন্তু আপনার 3-2-1 একটা সেগমেন্টের কিন্তু একটা সোফা সেট। এটা প্রাইস কত দিয়েছি, একেবারে রিজনেবলের ভিতরে থাকবে।
হুম
এটার পাশাপাশি কিন্তু একটা সেন্টার টেবিল রয়েছে, যারা নিতে চান এরা কিন্তু আপনার 2.5 ফিট বাই আপনার 3.5 ফিটই একটা সেন্টার টেবিলে কিন্তু সাথে ম্যাচ করা কিন্তু রয়েছে।
হুম হুম
যারা নিতে চান তারা কিন্তু সেন্টার টেবিলের প্রাইসটা আলাদা আসবে। তো এই যে এই সোফা সেটটার প্রাইস কত দিয়েছি, এই সুন্দর একটা সোফা সেটের প্রাইস দিয়েছি মাত্র 2,80,000 টাকা। মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
এটার উপরে যারা ব্লগ দেখে আসবে, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে এই সোফাটার উপরে 15% ডিসকাউন্ট থাকবে।
জি, 15% ডিসকাউন্ট। ভাইয়া তারপর কি দেখছি আমরা?
তারপরে কিন্তু আরেকটা কিন্তু আপনার লাক্সারিয়াস সোফা কিন্তু আমি নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আপনি পাচ্ছেন একটা 3 সিট, এখানে পেয়ে যাবেন একটা 1 সিট, এখানে পেয়ে যাবেন কিন্তু আরেকটা 2 সিট।
হুম হুম, 2 সিট।
এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনি ফেব্রিকের কম্বিনেশনটা দেখেন যে কতটা দুর্দান্ত এবং কতটা চমৎকার মডেলের কিন্তু একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কাজটা করে দিয়েছি।
হুম হুম,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার সুপার সফট ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দেখছেন আপনি কতটা 100% এটা কাঠের, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি ভাইয়া।
গ্যারান্টি আছে তো নাকি? হুম হুম হুম,
এগুলো গ্যারান্টি হচ্ছে আপনার 30 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি কিন্তু 10 বছর পর্যন্ত থাকবে। এই যে সোফা সেটটা দেখেন আপনি ফিনিশিংটা দেখেন, কাজের যে দুর্দান্ত ডিজাইন আপনি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কতটা অ্যাক্টিভভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা। হুম হুম,
এবং পায়ার যে ডিজাইনটা দেখেন যে কতটা ফুটিয়ে তুলেছি বিয়ার্স, একেবারে খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা কিন্তু আপনার পিছনে ব্যাগে কিন্তু আপনার স্টোন করে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
হুম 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 হুম,
এখানে দেখেন যে কাজটা কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছি একেবারে বিয়ার্স, আপনি দেখলেই কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর করে কাজটা করে দিয়েছে ভিউয়ার্স।
চোখ জুড়ে যাবে। জি
এই যে ডাইনিং, এই যে সোফা সেটটা আসলে এটা কত না কত প্রাইস হবে, এটাও কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে মাত্র 2,70,000 টাকা।
জি, 2,70,000 টাকা।
2,70,000 টাকা। যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু 15% ডিসকাউন্ট এবং হচ্ছে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একবারে ফ্রি।
হুম
এবং যারা ঢাকার বাইরে নিতে চান আমরা কিন্তু ঢাকার বাইরেও ডেলিভারি দিয়ে দেবো, সেটা কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে আপনাকে ক্যারিং খরচ দিয়ে নিতে হবে। একটা সেন্টার টেবিল রয়েছে, এটা সেন্টার টেবিলটার প্রাইস হচ্ছে কি আপনার 20,500 টাকা। 20,500 টাকা। এই যে সোফা সেটটা কিন্তু আপনার বাসায় আপনি চাইলে নিতে পারেন। আমার কাছে আরেকটা কালেকশন আছে, আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। রেডি? তো এখানে কিন্তু আরেকটা সোফা সেট কিন্তু রয়েছে, এটা কাশ্মীরি মডেল আমরা নামটাকরণ করেছি।
হুম হুম, ওকে।
এটা কিন্তু পাবেন একটা 3 সিট, একটা 1 সিট, এখানে পাবেন একটা 2 সিট।
আচ্ছা, 3 সিট, 2 সিট, 1 সিট।
একদম লাক্সারিয়াস মডেলের মধ্যে কিন্তু রয়েছে, নকশা খুব হাই হাই নকশা এবং দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু কাঠের উপরে করেছি, একদম ন্যাচারাল কাঠের উপরে দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
হুম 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 হুম
এটা 100% গ্যারান্টি রয়েছে, এটা সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি এবং এটা কিন্তু গুণ পোকার গ্যারান্টি কিন্তু রয়েছে 30 বছরের জন্য, 10 বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি কিন্তু 10 বছর পর্যন্ত কিন্তু রয়েছে। এই যে একটা সুন্দর একটা সোফা সেট, এটা কিন্তু পায়ার ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছি।
হুম হুম হুম,
এটার প্রাইসটা দিয়েছি মাত্র 3,50,000 টাকা। এটার উপরে যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। পাশাপাশি যে এখানে একটা রাউন্ড সোফাটা দেখতে পাচ্ছেন, এটা যারা আসলে ডুপ্লেক্স বাড়ি বা যারা ওইভাবে নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু এই সোফা সেটটা, এই সোফা সেটটা যারা নিতে চান তাদের জন্য বলবো যে এটার প্রাইস দিয়েছে একেবারে ধামাকা অফার।
জি, হুম হুম, জি,
এটার প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা। মাত্র 2,30,000 টাকা হলেই কিন্তু এই সোফা সেটটা কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন এবং হচ্ছে গিয়ে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
2,30,000 টাকা।
আমি আবারও বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, এটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে রয়েছে আমাদের বেস্ট ফার্নিশিংটা।